সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো কিছুদিন আগে আমি এই গাড়িটার একটা রিভিউ দিয়েছিলাম। গাড়িটা ছিল 2006-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন করা। গাড়িটার নাম্বার ছিল ঢাকা মেট্রো চ 15-1338। তো গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটি চলে যাচ্ছে কুষ্টিয়া থেকে ঢাকাতে, পদ্মা সেতুর ওই পারে। তো এক ভাই মূলত ভিডিও দেখে আমার কাছে এসেছিল। তো যে ভাই মূলত ভিডিও দেখে আমার কাছে এসেছিল, সেই ভাইয়ের মুখ থেকে কিছু কথা শোনা যাক। তো এই ভাই মূলত ভিডিও দেখে এসেছিল। ভাই, আপনি কোন জায়গা থেকে এসেছিলেন?
আমি ঢাকা থেকে, জুরাইন।
ঢাকা থেকে?
হ্যাঁ, ঢাকা জুরাইন থেকে।
ভাই, আপনার নাম?
আমার নাম রিপন।
তো ভাই, আপনি কি আমার কাছে এমনি এমনি এসেছিলেন না ভিডিও দেখে এসেছিলেন?
ভিডিও দেখে এসেছিলাম।
তো ভাই, আপনি তো আমার কাছে প্রথমে এসে থেকে গাড়ি দেখে গিয়েছিলেন এবং টাকা পয়সা গোছ গাছ করে আজকে গাড়িটা এসে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ। নিয়ে যাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ।
তো ভাই, যেভাবে বলেছিলাম কথা কাজে কামে সব কিছুতেই পারফেক্ট পেয়েছেন?
হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট, হ্যাঁ। পারফেক্ট, হ্যাঁ, মাসুদ পারফেক্ট।
তো আমাদের কাছে আসার পরে কি কোনো প্রকারের হয়রানির শিকার হয়েছে?
না না না, প্রশ্নই আসে না।
তো যে সকল ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছে, তারা কি নিশ্চিন্তে আসতে পারে?
নিশ্চিন্তে আসবেন, নিশ্চিন্তে আসবেন।
আমার কাছে আসলে কোনো প্রকারের টাকা পয়সার হয়রানির শিকার হয়েছেন?
কোনো প্রকার সমস্যা নাই। না না না, আল্লাহ দিলে কোনো সমস্যা নাই।
যদিও আপনারা ক্যাশ টাকা নিয়ে এসেছিলেন, কোনো প্রকারের রিস্ক এমন কোনো কিছু মনে হয়েছে?
ক্যাশ টাকা নিয়ে এসেছিলাম। না না, আল্লাহ ভরসা, কিছু হয় নাই।
এক কথায় নিশ্চিন্তে আসা যায়।
হ্যাঁ।
তো অনেক ভাইরাই কুষ্টিয়া জেলায় আসতে ভয় পায়, তো ভাইয়ের মুখ থেকে শুনলেন। তো আশা করি কিছুটা হলেও আপনারা আইডিয়া পেয়েছেন যে আমার কাছে আসলে কোনো প্রকারের হয়রানির শিকার হবেন না। তো আমার কাছে এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়িগুলো অ্যাভেলেবেল থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বলে চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করলে বাজার ছাড়া 2, 4, 10, 20 হাজার টাকা কম বেশি করে গাড়ি তুলে দিতে পারবো। বর্তমান আমার কাছে আরও গাড়ি রয়েছে। যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 4447, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। আর যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। যে সকল প্রবাসী ভাইরা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, এই একই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদেরকে ছবি দিয়ে সাহায্য করতে পারবো। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।